Yo, what's up guys, it's me Haglu Bhai, welcome back another fresh new video. তো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতেছি, টাইটেল আর থাম্বনেল দিকে তো হয়তো বোঝা গেছে কি চ্যালেঞ্জ করবো। আজকে আমরা কোয়াড দিয়ে বাংলাদেশে ওঠার চ্যালেঞ্জ করব। মাত্র 24 ঘন্টায় কি বাংলাদেশে উঠতে পেরেছিলাম কি পারি নাই তা দেখতে তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তো একটা মুহূর্ত মিস করো না। তো আমরা ভিডিওতে চলে যাই। তো এখানে কিন্তু আমরা নামছি যে পিকের নিচের জায়গাটার নাম জানি না, আমি ভুলে গেছি। তো আমরা নাইমে কট পাই গেছি ভাই। আমার ভাগ্যটা দেখছো হাগলোরা, তোমরা আমার ভাগ্যটা দেখছো, মানে ভাগ্যর জোরে ভাই পাই গেছি। এই গানটা বোঝো, খুঁজতে খুঁজতে অনেকগুলো ম্যাচে তো এটা পাওয়াই যায় না, ম্যাচে শেষ হয়ে যায়। আমি তো 3বার ভাই শেষ করতে করতে পুরো মাথা নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো না একটা এনিমিকে একটা হেডশট, আরে ভাই ফাইনালি ভাই হেডশট ভাই। আর এই কট গান আমার হাতে যখন আসে না তখন হেডশটের বোন নেই। এই দেখো আরেকটা, এটাকেও ভাই হেডশট, কি বলবো ভাই, হেডশট আর হেডশট, মানে হেডশটের কোনো কমতি রাখি নেই ভাই কট গান দিয়ে। এই দেখো আরেকটা আইছে ভাই, এটা দিয়ে মারলে ভাই আমার ফুল গুলোরই তো পূরণ হয়ে যাবে, কিন্তু এটা কই ভাই? আরে ভাই উপরে উঠছে, আরে ভাই এটাকেও হেডশট ভাই, ভাই পুরো হকার হয়ে গেছে। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনো লাইক করোনি তারা লাইকটা করে দাও আর সাবস্ক্রাইবটা করে দাও হাগলুরা, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটা খুব ভেরি লো হয়ে গেছে হাগলুরা, বুঝছো তো? সাবস্ক্রাইবটা করে পাশেই থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, ভালো লাগলে একটা ছোট্ট খাটো পিয়ারাস হলেও একটা কমেন্ট করে জানাও হাগলুরা। তো আমাদের আজকে কিন্তু কটগান দিয়ে মিনিমাম 3 থেকে 4 হাজার স্কোর করলে কিন্তু আমরা বাংলাদেশে উঠতে পারবো, যেহেতু কটগান দিয়ে মানুষের বেশি খেলে না। তো আমাকে কে জানে এখান দিয়ে একটা ঠোয়া মারছে, তো হাগলুতে আমাকে মাইরা তো ভুল করে ফেলছিস হাগলু, তোর টুনটুনি তো আমি খুলে নেবো তার আগে। আরে ভাই এত কম ড্যামেজ ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারলে ভাই হাগলু টুনটুনিতে লাগতেই চায় না, কিন্তু বসে মারছে। আর ড্যামেজটা দেখছো হাগলু, আর ওই রে ভাই এখান দিয়ে গেলে এখান দিয়ে মারে ভাই, কোথা জায়গায় মারে ভাই। দাঁড়া হাগলু আমি আসতেছি। হাগলু আমরা চলে আসলাম। আর এখানে দেখো না একটা এনিমি, আরে ভাই ফুল ড্যামেজ ভাই, হেডশট দিয়ে ভাই কিল করে। আরে ভাই আরেকটা ভাই কোন জায়গা থেকে, আরে ভাই ও ভাই ফাইনালি লাল। তো আমরা কিন্তু এই ম্যাচটা কিন্তু পুরোটাই খেললাম ভাই। এখান দিয়ে দেখো না 6টা কিল অলরেডি হয়ে গেছে ভাই, আর কিল করা লাগবে না, আমরা পরবর্তীতে মরে যাই। আর দেখো না 100 প্লাস কিন্তু আমরা কোয়াডের এখান থেকে পেয়ে গেছি। তো আমরা দেখো নেক্সট মানে নতুন যে সোলার ম্যাচটা আছে, আর এখানে এনিমির ভাই কি হেডশটটাই না দিলাম ভাই। আমার কাছে যদি থাকে ভাই কট তাহলে ভাই আমি হেডশটের কিং হয়ে যাই হাগলুরা, তোমরা বুঝছো তো। আর পুরো সবগুলো ম্যাচ তো দিতে পারি নাই, তো কিছু কিছু ম্যাচ আমি দিয়েছি যেগুলো ভালো হেডশট দিয়েছি। তো হাগলুরা তোমাদের জন্য এত কষ্ট করি, তো তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও আর 100টা লাইক কমপ্লিট করে দাও। পরবর্তীতে বাংলাদেশ 1 নম্বরে কি নিয়ে যেতে পারি কিনা সেটা ট্রাই করব। এখন তো বাংলাদেশ 1 নম্বরে যেতে পারি না, তোমরা টাইটেলে হয়তো দেখছো। তো আমরা কিন্তু এই ম্যাচটা তো আমরা 100 প্লাসই পাইছি। তো এখানে আরেকটা সোলার ম্যাপে এটাতে কিন্তু আমরা দেখো না হাগলুরা কি করি, এখানে দেখো এটাকে ডাউন করে দিছি হাগলু।
তো যাই হোক দেখছো, তো এখানে প্যারাপল পাইছি, তো এখনো কট পাই নাই সোলার মেসে। তো এখানে কিন্তু আমরা কট পাইছি, পাইবার পরে এখান দিয়ে আসছি। আর এটাকে ভাই কি মাইটটা দিছি দেখো না, চিট করে ফালাই দিছি ডাইরেক্ট। আর ওইখানে দেখো আর একটা হাগলু, এটা ভাই সেন্তুসা ক্যারেক্টার নিয়ে আসে, দেখো না সেন্তুসা ক্যারেক্টার মাইরা ভাবছে চলে যাবে। আরে হাগলু দেখো না কিভাবে উঠতে হয়ে পড়ে ভাই। ভাই মেয়ে ক্যারেক্টারগুলো এমন কেন, মানে মারলে না চিত হয়ে পড়ে। যার সামনে একটা প্লেয়ার আছে, আমার এটা লাল হয়ে রয়েছে। এ রে ভাই ফ্রি কিল ভাই, ফ্রি কিল, কোনো কথা হবে না, ফ্রি কিল। আর একটা উপরে ওই দেখো না কোন জায়গায় বসে আছে হাগলু ভাই, মাথাটা এম করে ভরে দিয়েছি, উপরে থাক আর যেখানে থাক। আর তোমরা যারা 3 মিনিট এই ভিডিওটা দেখতেছো তারা প্লিজ অবশ্যই কষ্ট করে কমেন্টে 3 লিখে যাও। আর আমরা কিন্তু আমাদের বাংলাদেশ ম্যাপে চলে আসছি। এটাকে আমি বাংলাদেশ ম্যাপ বলি কারণ এটা খুব আমার ভালো লাগে ভাই। এই দেখা না, আরে ভাই কি ড্যামেজটা দিল হাগলু ভাই। আমার সাথে পাঙ্গা কট থাকলে আমার সাথে কোনো পাঙ্গা চলে না। আরে ভাই, আরে ভাই, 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 ভাই ফাইনালি ভাই কি মাইটটাই না দিলাম ভাই, ডাউন প্লেয়ারটাকে হেড দিয়েছি। হাগলু আমার সাথে পাঙ্গা নিলে তোর টুনটুনি আমি করে দেবো, খারা তুই আমাকে চিনিস না হাগলু। আর এখানে কট নিয়ে আমরা ঘরে চলে আসি। আর এখানে এসে দিয়ে একটা এনিমি নেট নেই ভাই, ফ্রি কিল ভাই, মানে 100 গুলুরি আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক আমরা কি বাংলাদেশে উঠতে পারছিলাম MP40 দিয়ে। তো কট গান কোন জায়গায় রে ভাই, এটা দেখো না, আমি চালাই না যে তারই প্রমাণ, একেবারে নিচে শুধু ভিডিও বানানোর জন্য আমি এত কষ্ট করে কট গানটা দিয়ে ওই যে কট পাইছি। অবশ্যই ভাই ফাইনালি কটটাকে আমরা নিচে খুঁজে পেয়েছি। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করলে আর ভাই এখানে দেখো আমরা 45 নাম্বারে কিন্তু অলরেডি চলে আসছে হাগলুরা। পুরো 24 ঘন্টা কষ্ট করার পরে কিন্তু আমরা 45 নাম্বার নিয়ে আসতে পারছি, তাও কট গান দিয়ে। এই দেখো হাগলুরা, আমার নাম 45 নাম্বার হাগলু ভাই 999 3722 স্কোর করে আমরা কোনো বাংলাদেশ 45 নাম্বার আছে। তো তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করনি তারা তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তত পর্যন্ত।